শিবপুর দরবারে গরু মহসুরি করতেছে হুজুররা এখন আপনারা এগুলি থেকে কি শিখবেন আমরা যে আপনাদের শিখাবো শিখাইতে গেলে তো কেবেন হুজুর আপনিও তো মুরগি চুরি করছেন আপনারা মুরগি চুরি করছেন না এখন কোন হুজুরে যে মুরগি চুরি করছে গরু চুরি করছে হান্ডি পাতিল চুরি করছে এই হুজুর নজদি হুজুর নবীর দুশ্মন অলি আল্লাহ শত্রু ঠিক কিনা বলে হুজুরে হুজুরে ব্যাসকম আছে আমাদের বাংলাদেশেও এমন কিছু ভদ্রলোক আছে রাতের বেলায় একলা একলা মোটর সাইকেল কিংবা একা একা কাউরে ফাইলে খুব মহব্বত করে সব আতায়া নিয়ে যায় এমন আসেনি নাই ইদানিং বেশি এত বেশি ভদ্রলোক এ গত এক এক বছর ধরে বেশি ভদ্রলোক বাইরে গেছে এত ভদ্রলোক আগে আসছিল না মনে রাখবেন আপনাদের আর কি বুঝাবো টুপি মাথায় দিয়ে দাড়ি রাইকা তালতলা মসজিদের ইমাম সাহ বালি চুরি করে আপনাদেরকে আর আমরা কি বুঝাবো দাড়ি রাইখা টুপি মাথায় দিয়া পাঞ্জাবি গায়ে দিয়া সবে মাত্র নামাজ পড়াইছে এই লোকে হাস চুরি করতেছে মুরগি চুরি করতেছে মুর্শিদপুর দরবারে গরু মহুর চুরি করতেছে হুজুররা এখন আপনারা এগুলি থেকে কি শিখবেন আমরা যে আপনাদের শিখাবো শিখাইতে গেলে তো কেবেন হুজুর আপনিও তো মুরগি চুরি করছেন আপনারা মুরগি চুরি করছেন না এখন কোন হুজুরে যে মুরগি চুরি করছে গরু চুরি করছে হান্ডি পাতিল চুরি করছে এই হুজুর নজদি হুজুর নবীর দুশ্মন অলি আল্লাহ শত্রু ঠিক কিনা বলে হুজুরে হুজুরে বেশ কম আছে হুজুরে হুজুরে বেশ কম আছে এই জন্য আপনাদের সঠিক জিনিসটা জানতে হবে যাচাই করতে হবে ওই জন্য একটা ছন্দ মনে পড়ে ভাই মাঝে মধ্যে বলি ভবে চিনতে নারী লিপি তোল মি কেল বাহিরের লাগিল রে তুই মজিলি মা কালো দেখে ভেল এটা বাংলা ছন্দ বুঝতে পারছেন না সবাই ভবে হাটেতে হাটক কিনতে এসে হাটক মানে সোনা স্বর্ণ হাট মানে দুনিয়া হাট বাজার বলতে দুনিয়াকে বোঝানো হয়েছে হাটক মানে সোনা ভবে হাটেতে তে কিনতে সে মানে দুনিয়াতে আপনি স্বর্ণ কিনতে আইসা চিনতে নারী লিপি তো কোনটা আসল শোনা আর কেমিক্যাল কোনটা ওইটা আপনি চিনতে পারলেন না বাহিরে রূপে ধাধা লাগিল রে তুই মজিলি মা কালো দেখে ভেল ওই ভাবি হুজুর কত বড় পাগড়ি লাগাইছে চিন্তা করে দাঁড়িয়ে রাখছে কি সুন্দর সুরাকারাত পরে এই লোকে কেমনে মুরগি চুরি করলো চিন্তা করার বিষয় না মাঝে মধ্যে দুঃখ লাগে আমাদের ছোট ভাইদের সামনে শব্দগুলো উচ্চারণ করতে কষ্ট হচ্ছে আমাদের এই যে দাঁড়িয়ে নজদি মারকা হুজুরা ধরা পড়ে মাঝে মধ্যে বলৎকারীতে তখন আমরা আলেম সমাজ লজ্জিত হই না কি কথা কন না না লজ্জিত হই এদের কারণে আজকে মানুষ ইসলাম সম্পর্কে ভুল মেসেজ নিতেছে যুবক ভাইয়ারা আমার আপনাদের চতুর্দিকে ফিতনা গ্রাস করে আসতেছে এত পরিমাণ ফিতনা আসতেছে গো আপনারা ইমান বাঁচাবেন কিভাবে এই জিনিসটা নিয়ে আমি খুব টেনশন করি আপনাদের নিয়ে যখন ভাবি যখন চিন্তা করি তখন আমার ভিতরে খুব একটা অশান্তি বিরাজ করে যে আমাদের সময়টা তো একরকম গেছে আপনাদের সময়টা আমাদের পরবর্তী প্রজন্মের সময়টা আরো কঠিন একটা সময় আসতেছে ভাই ভাইয়ের হক নষ্ট করতেছে প্রতিবেশী প্রতিবেশীর হক নষ্ট করতেছে আল্লাহ রসুলের ভয় অন্তরে একেবারে নাই বললেই চলে অথচ ইসলাম কি বলে পরের হক একটা সুই যদি একটা সুই যদি আরেকজনের কাছ থেকে আপনি নিয়ে যান মৃত্যুর আগে সুইটা না দেন বা তার মূল্য না দেন তাহলে আসরে ময়দানে এই এক সুইয়ের কারণে আপনি জাহান নামে যাবেন যতই নামাজ পড়ে না রোজা রাখেন কি হবে জানেন আমি বোঝানোর জন্য একটা ঘটনা রূপক ভাবে তুলে ধরি আপনাদের এলাকায় ছোট দোকান আছে না ছোট দোকান বাড়িতে হঠাৎ মেহমান আসছে তাড়াতাড়ি করে গিয়ে বলছেন আব্দুর রহমান ভাই মশার কয়েল দেন তো উনি একটা মশার কয়েলের দাম কত পাঁচ টাকা টাকা কম দামিটা একটু ভালো হইলে দশ টাকা আচ্ছা দশ ধরলাম দশ টাকার মশার কয়েল নিয়ে আসলেন বললেন ভাই পরে পরে এখন নাই বা সাথে মেহমান আসছে তারা হরা করে চলে গেছে আপনার প্রয়োজন সেরে নিয়েছেন পরের দিন দোকানে গেছেন মানুষের সামনে উনি দোকানদার আপনাকে সম্মান করে টাকাটা চায় নাই দশ টাকা চাইলে লজ্জা মানুষের সামনে সরম দেয় নাই আপনারও খেয়াল নাই ওনারও খেয়াল নাই উনিও চাইবে চাইবে বলে ভুলে গেছে আপনিও দেন নাই এক পর্যায়ে আপনিও দুনিয়া থেকে চলে গেছেন ওই দোকানদারও চলে গেছে দুজনেই মারা গেছেন হাসরের ময়দানে কি হবে জানেন আপনার এই মশার কয়েলের উদাহরণ দিয়ে বলতেছি আপনি হজ করেছেন ওমরা করেছেন বছর শেষে যাকাত দিয়েছেন আপনি পাঁচ শক্ত নামাজ পড়েছেন জিকির রাস্কার করেছেন ওয়াজ মাহফিলে গিয়েছেন নবীর দরুদ পড়েছেন অনেক দোয়া স্টেক ফার করেছেন তসবি তাহালিল করেছেন মাঝে মধ্যে তাহাজ্জুদ নামাজও পড়েছেন ইশরাকের নামাজ পড়েছেন চাস্তের নামাজ পড়েছেন কত আমল করেছেন এই সবগুলি মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে ওজন দেওয়ার পরে আপনার সবাবের পরিমাণ বেশি হবে গোনা কম হবে ফেরেস তারা তখন আপনাকে জান্নাতের দিকে নিয়ে রওনা দেবে কিন্তু ওই যে মশার কয়েলের দোকানদার আব্দুর রহমান মিয়া আপনার সামনে সে দাঁড়ায় বলবে হাজি সাপ দুনিয়াতে মনে ছিল না মশার কয়েলটার দাম তো দিলেন না আমি তো এটা পাওনা রয়ে গেছি আমার হক দিয়ে দেন ফেরেস্তার আপনাকে আর জান্নাতে নেবে না ওখানে আটকায় দিবে আপনি ওনার পাওনা মিটমাট করেন আল্লাহর তরফ থেকে ফাইসালা হবে পাওনা মিটমাট না করা পর্যন্ত জান্নাতে প্রবেশ করা যাবে না কারণ পরের হক আমার আল্লাহ ক্ষমা করবে না এটা বান্দার হক বান্দা ক্ষমা করতে হবে এখন আপনি জান্নাতে যাওয়া বন্ধ হাজি সাফ বহু নেকামল তারপরে জান্নাতে যাওয়া বন্ধ যেতে পারবেন না আটকায় দিবে তখন ওই পাওনাদার বলবে আমার এই দশ টাকার বিনিময়ে আমার যা প্রয়োজন তা দিতে পারলে তুমি যেতে পারবে কি প্রয়োজন পাওনাদার দেখবে তার কতগুলি নেকি হইলে সে জান্নাতে যেতে পারবে সে চাইবে হয়তো বারো আনা আপনার ষোলো আনা নেক আমলের বারো আনাও চাইতে পারে ষোলো আনা আমলের আট আনাও চাইতে পারে এখন তো যুবকরা আনা বুঝে না পার্সেন্ট বুঝে হান্ড্রেড পার্সেন্ট আমলের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমল চাইতে পারে বিনিময়ে দশ টাকার বিনিময়ে কারণ তার এটা দরকার আপনি টাকাও দিতে পারবেন না যদি ফিফটি পার্সেন্ট চাই তাও দিতে হবে যা চাইবে সেটা দিতে আপনি বাধ্য দেওয়ার পরে আপনার আমল থেকে নেকি কমে যাবে এখন আবার আমল নামা মাপ দিবে দেওয়ার পরে স্বভাব আগের চেয়ে কমে গেছে না এবার সব তো কমে গেছে গুনা তো আছে আপনার মাপ যদি দেখা যায় গুণা বেশি এত হজ করার পরেও এত জাকাত দিয়া এত কিছু আমল কইরা ওয়াজ জিকির নামাজ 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 এত নামাজ পড়ার পরেও দেখা গেছে সব লয়ে গেছে ওই কয়েলের দোকানদার আব্দুর রহমান মিয়া আপনার এই দশ টাকার কয়েলের বিনিময় আর বাকি গুনার গাটটি নিয়া আপনি মিজানের পাল্লায় ধরা খাইয়া এবার আপনি জাহান নামের দিকে রওনা এরকম বিপদে নিশ্চয়ই আপনারা পড়তে চান চান না সত্যি সত্যি করে বলেন চাননি তাহলে আপনারা শিক্ষা নেন আমি কিভাবে আপনাদের বুঝাবো প্রত্যেককে আল্লাহ তালা জ্ঞান দিয়েছেন প্রত্যেককে জ্ঞান দিয়েছেন ওইভাবে আপনারা নিজেদেরকে তৈরি করেন আল্লাহর দোহাই পরের হক আল্লাহ মাফ করবে না ও ভাই আমার আগে যারা পানাদার ছিল তাদেরকে পরিশোধ করেন মৃত্যুর আগেগুলি গুলি পরিশোধ করেন নিঃশ্বাসের বিশ্বাস নাই সাধের জীবন হেলাই হেলাই চলে যাইতে সাধন ভজন গুরু ভক্তি নাহি হইল রং তামাশাই দিন কাটাইলা রং তামাশাই দিন কাটাইলা মায়ার জালে পড়িয়া ডুবল বেলা দেখনা চাহিয়া অবজমনা মার ডুবল বেলা দেখনা চাহিয়া আপনাদের চট্টগ্রামে রাতের বেলায় মাছের গাড়ি যায় না முருகের গাড়ি যায় না முருக মুরগির গাড়ি যায় মাছের গাড়ি যায় প্রায় সময় হয়তো রাস্তার মধ্যে একটা মুরগি পরে আছে বা একটা মাছ পরে গেছে এরকম অনেক সময় পান রাস্তায় কিছু টাকা পরে পাইছেন কিছু অলংকার আপনার জানেন আপনার বিধান কি আপনি যে রাস্তা থেকে একটা মাছ নিলেন একটা মোরগ বা একটা মুরগি অথবা কিছু টাকা কিছু ধন সম্পদ অলঙ্কার রাস্তা পরে আসে আপনি তুলে নিলেন আপনার বিধান কি ইসলাম কি বলে আপনার ব্যাপারে শুনুন আল্লাহ রসুল সাল্লাম বলেছেন আপনার জন্য এক বছর ওই সম্পদের প্রচার করে যে একটা মুরগি পাইছেন একটা মাছ পাইছেন বা কিছু টাকা পাইছেন এক বছর পর্যন্ত আপনার টাইম এই টাইমে এর মালিককে খুঁজতে হবে প্রয়োজনে অ্যানাউন্স করতে হবে এক বছরের ভিতরে যদি সেই মালিক খুঁজে পাওয়া যায় তাহলে যথাযথ সম্মান পূর্বক এই জিনিসটা তার মালিকের কাছে ফিরিয়ে দিতে হবে এর বিনিময়ে কোনো আপনি চাইতে পারবেন যদি এক বছরের মধ্যে মালিক খুঁজে না পান তখন দুইটা মাস আলা একটা মাস আলা হলো মনে রাখবেন কথাগুলি বুঝতেছেন না আপনারা একটা মাস আলা হলো যদি আপনি নিজেই ফকির হন একেবারে দরিদ্র হন ওই এক বছর পরে জিনিসটা আপনার জন্য হালাল হয়ে যাবে আপনি খাইতে পারবেন এর আগে না এর আগে না আর যদি আপনি গরিব একেবারে হত দরিদ্র না হন তাহলে এক বছর পরে যেই লোকের জিনিস হারাইছেন তার পক্ষ থেকে এটা গরিব মিসকিনকে সৎকা করে দিতে হবে আপনি খাইতে পারবেন না রাস্তায় কুড়িয়ে নেওয়া মুরগ মুরগি আর মাছ টাকা পয়সা কিংবা যে কোনো মূল্যবান দ্রব্য সামগ্রী কোড়ায় যে নিচ্ছেন নিজের ঘরে নিজে একটা বিপদটাই না কিন্তু আমরা তো চিন্তা করি না কত মুরগি খেয়ে ফেলছেন কত মাছ খেয়ে ফেলছেন কত টাকা কত দিকে পাইছি উজুর খাইয়া কি করতাম এমন ঘটনা ঘটছে নি বাংলাদেশে না অজস্র বেহিসাব মসজিদের দান বাক্সের টাকা পর্যন্ত চুরি করে খাইছে কত ঘটনা মানে বলার অপেক্ষা রাখে না আমি আপনাদেরকে বলে দেই সেই সময় কি করবেন আমার দায়িত্বগুলি বলে দেওয়া এই আলেমদের দায়িত্ব যদি আপনারা না মানেন আমাদের কিছু করার নাই আমরা এটার জন্য আল্লাহর কাছে আসামি হব না কিন্তু আমরা বলে দেওয়ার পরে আপনারা না মানলে আমরা আল্লাহর কাছে মুক্ত আপনারা না মানলে আপনারা বিপদে পড়বেন আপনারা কি কথাগুলি শুনতেছেন মনোযোগ দিয়ে এই ধরনের ওয়াজগুলি খুব কম হয় আমি সুদের ওয়াজ করলে মসজিদের ইমাম সাহেবের চাকরি থাকে না অধিকাংশ ঘটনা এখন চলতেছে আরে সুদের ওয়াজ হুজুরে আরেক ওয়াজ ধরাই দিছে আমার তো আমি সেটা করব তবে এই মাসালাটা বলে নেই যে এই যে রাস্তায় পরে থাকা হাঁস মুরগ মুরগি মাছ টাকা পয়সা বিভিন্ন জিনিস কুড়ায় নিয়ে খেয়ে ফেলছেন কি করবেন এখন এখন আপনার জন্য করণীয় হলো যে জিনিসটা আপনি খেয়ে ফেলেছেন এই এই জিনিসটার মূল্য ধরে বর্তমান মার্কেট অনুযায়ী এটা ওই ব্যক্তির পক্ষ থেকে সক্ষা করে দেয় কথা বুঝতেছেন না আপনারা নাইলে কিন্তু এমন বিপদে পড়বেন হাজির সাহেব হইলে কাজ হইব না যদি বিশ বারো হস করেন কাজ হবে না আল্লাহর দোহাই লাগে আল্লাহর অলিদের শিক্ষা নেন হুজুর গৌসুল আজম বড় আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আলাইহির আব্বা ঘটনা আপনারা শুনেছেন নদী দিয়ে ভেসে যায় একটা আপেল হুজুরের আব্বা সে আপেল পাইয়া এটা খেয়ে ফেলেছেন খাওয়ার পরে ওনার মনের ভিতরে ধাক্কা আসলো আরে আমি কার আপেল খাইলাম এটার মালিকের অনুমতি নিয়ে তো খাইলাম না এটার জন্য আমার কোনো বিপদ হবে কিনা আল্লাহর কাছে জবাব দিয়ে দেয় আওতায় পর্ব কিনা বিপদ হবে কিনা টেনশন করে এই নদীর কিনার ধরে ধরে হুজুরের আব্বা ওই গাউসে পাখের আব্বা তিনি গেলেন এই মালিকের কাছে এই যে দেখেন একটা শিখে রাখেন সেই আলাটা হলো নদীর মধ্যে মাছ মাছ আর পুকুরের পুকুরের মধ্যেও দুই মাছের হুকুম এক চতুর্দিকে পার আছে তীর আছে কিনার আছে এবং এটার মালিক আছে এই মাছ আপনি নিতে পারবেন না ক্রয় করা ব্যতীত মালিকের পারমিশন ব্যতীত এই মাছ আপনি নিতে পারবেন না ধরতেও পারবেন না কিন্তু নদীর মাছ এটার কোনো দুই পারে কিনার আছে এই মাথা ওই মাথায় কিনার নাই তীর নাই এটার পানি স্রোত স্রোত মানে অনবরত চলতেছে স্রোত চলতেছে পানি আসছে আর যাচ্ছে এটার প্রবাহ অব্যাহত আছে বিধায় এখান থেকে আপনি মাছ ধরলে এটার জন্যে আল্লার কাছে আসামি হবে যদি নদী দিয়ে ভেসে যায় একটা আপেল আপনি পাইছেন নিয়ে খেয়ে ফেললে এটার কোন। আল্লাহর বিধান অনুযায়ী আপনি আসামি হবেন না কারণ এটার মালিক থাকলেও নদীতে ফেলে দেওয়ার পরে এটার আর মালিকানা থাকে এই মাসালা মনে রাখবেন গাউসে পাকের আব্বাজান যদিও শরীয়তের আইনে সেটা একেবারে এরকম না যে এটার বিচার হবে হাসনে ময়দানে কিন্তু এরপরে তিনি ভয় পাইতেছে না জানে এটার কারণে আমার আল্লাহ বেজার হয় কিনা এই হলো আল্লাহর অলিদের খাসলত আর আমরা কি করি যে যেখানে বাড়ি মব সৃষ্টি করে লুটপাট করি মানুষের হক নষ্ট করি জমি দখল করি পরের হক নষ্ট করি এগুলি দাদু আপনারা আমার জন্য কত বড় বিপদ নিয়ে আসবে আমি আপনাদের কিভাবে বললে আপনারা বিশ্বাস করবেন জানি না তবে আপনাদের বলি আল্লাহর দোহাই দিয়ে বলি পরের হক নষ্ট করা যাবে না বিশেষ করে একটা মশলা বলি আমার আলোচনা শেষের দিকে আমি চলে যাচ্ছি সেই মশলাটা হলো আপনাদের নিশ্চয়ই পৈতৃক সম্পত্তি ভাই বোনে ভাগ করেছেন এরকম অনেক লোক এখানে আছেন বাবার সম্পদ ভাই বোনে ভাগ করে নিয়েছেন এরকম আছেন না লোক এখানে নিতে গিয়ে দেখা গেছে আপনার সহদর বোনের সম্পদ বাবার সম্পদ যটুকু আপনার বোন পাওয়ার কথা সেটুকু আপনি বুঝায় দেননি যেভাবেও কৌশল করে বিভিন্ন দোহাই দিয়ে যে বোন তোমাকে লেখাপড়া করাইছি তোমার বিবাহ সাথী দিছি ইত্যাদি ইত্যাদি বলে তার জমিটা আপনি কৌশল করে দখল করে নিছেন জুলুম করছেন আপনি তার উপরে অথবা যে কোনো ভাবে আপনি জুলুম করেছেন এই জুলমের কি পরিণতি হবে জানেন হাসরের ময়দানে আপনার বোন আল্লাহর কাছে বলবে হে আল্লাহ আমার বাবার সম্পদ আমার ভাই আমাকে বুঝায় দেয়নি আমি আপনার কাছে বিচার প্রার্থী হলাম যদি আপনার বোন দাঁড়ায় যায় এই এক মামলায় আপনি জাহান্নামে লাগরি হবেন অন্য মামলা লাগবে না বুঝতেছেন নি আপনারা কথা বলেন ভাই বোনের সম্পদ যথাযথ বুঝায় দিবেন যার যে হক সেটা বুঝায় দিবেন নালে কিন্তু বিপদে পড়বেন আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন আমি এই ধরনের কথা বলাতে আপনার বেজার হচ্ছেন না তো ভাই এই এই ধরনের আলোচনা খুব কম হয় খুব কম হয় আলেমরা সুদের ওয়াজ ঘুষের ওয়াজ পরের হকের ওয়াজ এগুলি করে না কারণ এগুলির সাথে ম্যাক্সিমাম মানুষ জড়িত সুদের ওয়াজ করলে ইমাম সাহেবের চাকরি বেশি দিন টিকে না হ্যাঁ সুদের ওয়াজ করলে সভাপতি চেটটা যায় ঘুষের ওয়াজ করলে সেক্রেটারি চেটটা যায় আর যদি আপনি কোন মাদকের ওয়াজ করেন তাহলে কেশিয়ার চেটটা যায় কি একটা মসিবতের যুগ চলতেছে ওয়াজ করছেন আপনি সুদের বিরুদ্ধে সভাপতি লেগে বুঝছেন না কি জন্য সেচ্ছে সে ওই কাজে জড়িত আমি যা আজকে পরের হকে ওয়াজ করলাম যে এই কাজে জড়িত সে ভাববে নিশ্চয়ই ভাববে যে হুজুর আমার বিরুদ্ধে ওয়াজ করতেছে আসলে আমি কি তাদের বিরুদ্ধে ওয়াজ করছি আমি তাদেরকে নসিহত দিয়েছি ধর্মের বাণী শোনাচ্ছি পরকালে নাজাতের পথ দেখাচ্ছি এখন এটা যদি সে তার নিজের বিরুদ্ধে মনে করে এই জিহাদিকার দাওয়াত দেব না জিহাদের দাওয়াতের পাগল না জেহাদির দাওয়াতের ভাগল হইলে এত বড় দরবার ছাইরা দিয়ে চলে আসতো না জেহাদি ইমানের পাগল নবীর কথা কইয়া যেখানে খুশি ওখানে নিতে পারবা শিয়া ভন্ডামি এগুলির দিকে জেহাদি যাবে আমার দাওয়াত দেওয়া লাগতো না আমি দাওয়াতের পাগল না এই পর্যন্ত আমার উস্তাদ পর্যন্ত আমি ছাড় দেইনি যিনি আমার উস্তাদ ছিলেন আপনারা জানেন যদি উনি কোনোদিন আমার ক্লাস করার নাই কিন্তু প্রটোকলই উস্তাদ প্রটোকলে উনি উস্তাদ উনি আমারে পড়াইছেন কোনোদিন এরকম ঘটনা ঘটেনি কিন্তু আমি যখন ওই মাদ্রাসায় হাদিস পরীক্ষা দেই তখন তিনি সেখানে মহাদ্দে ছিলেন আমি পড়া লাগে না আল্লাহর রহমতে আমি শুধু পরীক্ষা দিছি আমাদের ক্লাসে সবচেয়ে পরিশুদ্ধ পরীক্ষার্থী ছিলাম আমরা চারজন এর মধ্যে দুইজন পীর সাহেব আমি একজন আরেকজন চারজন হইলাম একবার পিওর পরীক্ষার্থী বুঝতেই তো পারছেন আমার ভাই বুঝতে পারছে আমরা ম্যাক্সিমাম আরবিতে পরীক্ষার উত্তর আরবিতে আরবিতে কিছু বাংলাও লিখেছি এই চারজন পরীক্ষা দিয়েছি আলহামদুলিল্লাহ আমার ওই বাল্যকালেই আমি কুরআন হাদিস নিয়ে চর্চা করি বিভিন্ন কিতাব নিয়ে তা করি আমার উস্তাদ আল্লামা মুফতি আবু আবুনাশের জেহাদি সাহেব মাদ্রাজিল্লাহুল আলী তিনি আল্লাহর ওলি ছিলেন আকে নিঃসন্দেহে আল্লাহর ওলি তিনার সহবতে থেকে থেকে আমি এগুলো শিখেছি তিনার নির্দেশনা মেনেছি আরো বড় বড় আলেমদের সহযোগিতা নিয়েছি আল্লামা আবু মোহাম্মদ বেগ রহমতুল্লাহ আলাই তিনি আমার আরেকজন উস্তাদ ছিলেন অনেক বড় আলেম ছিলেন ওনার সহবতে বসে বসে আমি শিখেছি যার কারণে আমাদের ক্লাস করার প্রয়োজন হয়নি পরীক্ষার সময় গিয়ে দেখি পুরা প্রশ্নে যা আছে সব কমন আলহামদুলিল্লাহ বরং আমার ওই উস্তাদ যার প্রতিবাদ আমি করেছি ওনাকেই আমার বিভিন্ন সময় বিভিন্ন দলিল দাগায়া দাও লাগছে উনি অনেক মাস আল্লাহ সম্পর্কে জানতেন না এটা কোনো অহংকারের জন্য বলছে না আল্লাহর কাছে ক্ষমা চাই আপনারও এটা নেগেটিভ লেভেল না অনেক বিষয় উনি জানতেন না ওনার ঘরে ওনার রুমে গিয়ে ওনার কিতাব থেকে আমি অনেক দলিল দাগায় দিয়ে আসছি এই দলিল এখানে ওই দলিল ওইখানে তারপরও প্রোটোগলি উস্তাদ সমতুল্য উস্তাদ ই দরলাহ উস্তাদ হিসেবেই আমি ওনাকে সম্মান করতাম কিন্তু যেদিন দেখলাম নবী নবীজির দল ছেড়ে দিয়ে চলে গেছে নিজামাত ছেড়ে দিয়ে চলে গিয়ে আবার মিথ্যাচার করতেছে মিলাদ কেম নিয়ে সেদিন আলাউদ্দিন জিহাদি উস্তাদের বিরুদ্ধে তরবারি ধরেছে ইমানের জায়গায় কাউকে ছাড় দেওয়া যায় না ইমানের জায়গায় ছাড় দিলে তুমি মদিনাওয়ালার দরবারে আশ্রয় পাইবা প্রিয় ভাই আমার বন্ধুরা আমার আপনাদেরকে অনুরোধ করব আমরা আকিদাগত আহলে সন্না জামাত এক কথাই সংক্ষেপে সন্নি জামাত এই দলটা হলো আর দল আমার নবিজির দল সাহাবাই কারামের দল এটা আউলিয়াই কারামের দল এই দলের বাইরে আর কোন দল নাই যে দলগুলি আছে এগুলি সব জাহান নামি জান্নাতি দল একটাই সেটার নাম আহলে সন্না ওয়াল জামাত মানে সন্নি জামাত এর বাইরে কোনো দল জান্নাতে যাবে না সব ইল্লা মিল্লাতান ওয়াহিদা শুধুমাত্র সুন্নি জামাত জান্নাতি সুন্নি জামাত জান্নাতি সুন্নি জামাতের দুহাই দি আবার কেউ ভণ্ডামি কে সুন্নিয়ত হিসেবে চালিয়ে দিবেন না যেমন ধরেন নবীজি মাটির তৈরি অনেকে বলে মদিনার মাটি দিয়ে আল্লাহ তাআলা নবীকে সৃষ্টি করেছে এটাও সুন্নিয়তের নামে চালাই দিতেছে আপনারা কি বলেন নবীজি মাটির তৈরি আমাদের নবী কিসের তৈরি নূরের তৈরি সেই নূরটা কি নূরে মোহাম্মাদি বলেন সেটা কি নূরে মোহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে নূরে মুহাম্মাদি থেকেই বাশারে মোহাম্মাদি এটাই আহলে সুন্নাহ ওয়াল জামাতের ইমামদের আকীদা এই আকীদার উপর আমরা থাকব এর বাইরে যারা কথা বলবে এরা ব্যানারে ফেস্টুনে নামে পরিচয়ে সুন্নি হইল তাদের ইমান আকীদার মধ্যে জামেলা আছে আমরা সুন্নি মুসলমান আমরা কখনো কোনো সাহাবী নিয়ে সমালোচনা করি না গৌসুল আজম মাইজবান্ডারি রহমতুল্লাহ সম্পর্কে যদি বাজে মন্তব্য করা হয় এটাকে আপনারা মানবেন উনি একজন আল্লাহর হলি উনি নবীও নয় সাহাবিও নয় তাবিও নয় একজন আল্লাহর হলি গৌসুল আজম একজন গৌস উনাকে সমালোচনা করলে আমরা কষ্ট পাই তাহলে উনার চেয়ে আরো বে মেশাল গুণে সম্মানী হলো রসুল অতএব সাহাবিদের সমালোচনা আল্লাহর অলিদের সমালোচনার চেয়ে আরো কঠিন ভাবে দেখতে হবে সাহাবিদের সমালোচনা যারা করবে তারা হলে সুন্না জামাত হতে পারে আমরা সাহাবাই কারামকে তাজিম করব আল্লাহর অলিদেরকেও মানব বুঝতে পারছেন নি নাকি বেজার হইতেছেন নাকি কারো বিরুদ্ধে যাচ্ছে না তো কথা গেল আমার কিছু করার নেই দাদু আমি আপনাদের কল্যাণ চাই সাহাবাই কারামের সমালোচনা করা যাবে আহলে সুন্না জামাতের দাবি করে যদি কেউ নারী পুরুষ একসাথে নাসা নাসি করেন এটাও কিন্তু সুন্নিয়তের নামে চালানো যাবে মায়ে বোনের মা তারা জিকির করবেন তারা ঘরের ভিতরে জিকির করবেন আর পুরুষরা বাহিরে জিকির করবেন উভয় এক জায়গায় না এক জায়গায় করলে এটা কি হালাল না হারাম যুবকরা কথা কয় নাকি হালাল না হারাম কোন পীর সাহেব যদি বলে নারী পুরুষ একসাথে জিকির করতে হবে এই পীর ভণ্ড পীর ওই পীরের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না মনে রাখবেন ভাই আমার এই কথাগুলো জিকির মা বোনেরাও করবেন পুরুষ ভাই ভাবারা আপনারাও জিকির করবেন মা বোনরা জিকির করার ক্ষেত্রে যদি কখনো জিকির হাল বেশি হয়ে যায় জজবা এসে যায় আপনারা ঘরের ভিতরে দাঁড়ায় জিকির করবেন তবে এমন ভাবে জিকির করবেন না যে জমিনের মধ্যে পায়ের আঘাত লাগে এরকম না জিকিরের হাল জজবা ফায়েস এটা যদি একটু বেশি হয় আপনার ভিতরে জাহির হয় তখন আপনি হয়তো দাঁড়ায় জিকির করতে পারেন দাঁড়ায় জিকির জায়েজ আছে কিন্তু সব সময় না আল্লাহ রিন আল্লাহ হাটিয়া মামু দাবু আল্লাহ জনুহীন দাঁড়ায়া বসে শুয়ে সবভাবে যেহেতু জিকির করা যায় কিন্তু হুট হাট করে দাঁড়ায়া লাফালাফি করে জিকির করা যাবে না মনে রাখবেন এই কথাগুলো পুরুষ হোক আর মহিলা হোক সবাই আল্লাহর জিকির করবেন যার যার এলাকায় যার যার সীমানার ভিতরে পর্দার বাহিরে না সীমা লঙ্ঘন করলে তখন আপনার কারণে হালে সন্না ওয়াল জামাতের বদনাম হবে অলিয়া উলিয়াদের শাহানের উপরে কথা বলার সুযোগ বাতেলরা পাবে আমরা কি সেই সুযোগ দিব এখন চলে আসছেন নাকি লাইট জ্বলাইতেছেন আসছেন নাকি হ্যাঁ চলে আসছে আলহামদুলিল্লাহ একজন করে তাকবি আমাদের সৈয়দ মাওলানা মুকরাম bari সাহেব চলে আসেন আপনারা বসেন

نار رسالات رسول الله. ناري يا نار غوصيات نار غوصيات أهل السنة والجماعة أهل السنة والجماعة <تصفح> اللهم مقرب الهدر اللهم مقرب الهدر اللهم <سؤال> وكرر بليه زل الارقام ناريت تقبل ناريت استلام ناريت استلام ناريت غوصيات أهل السننة والجماعة ناريت تقبل সবাই বলুন আলহামদুলিল্লাহ যাহার মনেতে আসা স্বর্গেরি শোধাপর রসমতেরি এসে রহমতেরি ভারী বরিশনের ধা যাহারো আপনাদের যাদের মনে আশা রহমত পাওয়ার আশা জান্নাতের বাগানে আসবেন সৈয়দ মাওলানা মাউলানা মোকারী সাহেব মাদাহুল আলী তিনার আলোচনা শুনবেন সবাই আদবের সাথে যার যার স্থানে বসে যান পর্যাপ্ত জায়গা আছে জায়গা না থাকলে আপনারা নিজ দায়িত্বে জায়গা করে বসে যান এবং মনোযোগ দিয়ে অত্যন্ত মহব্বতের সাথে আপনারা কথাগুলি শুনবেন আমল করবেন সুনিয়ত নিজেরা জানবেন নিজের পরিবারের লোকদেরকে জানাবেন শিক্ষা দিবেন এবং সেই সুন্নিয়তের আলো এলাকার মধ্যে সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন